Just চমক আসতেছে, চমক, অনেক বড় ধরনের বিগ চমক। চমক হচ্ছে শবনম ইয়াসমিন বুবলি, আমাদের ঢালিউড মহারানী, যাকে বলে শাবনূরের পরে যদি ন্যাচারাল অভিনয় করে থাকেন, শাবনূরের পরে যদি ইন্ডাস্ট্রিটাকে ধরে রাখতে পারেন, সেটা হচ্ছে আমাদের শবনম ইয়াসমিন বুবলি। আসলে আমি ওনার মাঝে একটা মানে ক্রিয়েটিভিটি দেখি। কিছু ক্লিপ ভাইরাল হয়েছে, এই ক্লিপটা নিয়ে মানে নিউজ করেছে যে সংবাদ মাধ্যমে যে চমক আসতেছে, বিগ ধামাকা চমক। কি ক্লিপ আপনারা স্ক্রিনে দেখেন, ছবি দেখেন। উনি কিছু বরফের দেশে গান গাইতেছেন, আবার কিছু তো হচ্ছে নাচতেছেন, একটা মানে একদম পুরো হলিউড নায়িকাদের মতো দেখতে লাগছে। যে আউটফিটটা করেছে ওনাকে তো চেনাই যাচ্ছে না, এটাকে বলিউড নাকি হলিউডের নায়িকা। আর উনি তো ঢালিউডের মহারানী। আসলে মহারানী হইতে হবে এমনই, যা সব গুণে গুণান্বিত, যেমন মার্জিত, যেমন ভদ্র, তেমন সব দিকে গুণে গুণান্বিত। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, শিক্ষিত ফ্যামিলি থেকে এসেছেন। আর উনি আসলে ওনার সাথে কোনো নায়িকার কম্পেয়ার করা যায় না, ওনার তুলনায় উনি। আবার উনি অভিনয় এত ন্যাচারাল কিভাবে করে, কখনো কিন্তু উনি অভিনয় শিখে আসেনি। শাকিব খান নিউজ প্রেজেন্টার থেকে ওনাকে নিয়ে এসেছে, সে দেখিয়ে দিয়েছে নিউজ প্রেজেন্টাররাও ভালো নাচতে পারেন। শাকিব খান একটা ইন্টারভিউতে বলেছেন যে বুবলি যে এত ভালো নাচতে পারেন আমি তো নিজেও কল্পনা করিনি, আমি তো নিজেই অবাক, একজন নিউজ প্রেজেন্টার কিভাবে এত ভালো নাচে, উনি ভালো নাচতে পারেন। আর অভিনয়, চেহারার মধ্যে এক্সপ্রেশন, ও রে আল্লাহ, মাথা ঘুরে ফেলে একদম ওনার অভিনয় দেখে। ঈদে ওনার 3টে মুভি আসতেছে, জঙ্গলি, রিভেঞ্জ, এমনকি ফুলসিরাতও আসতেছে। ওনার প্রত্যেক ঈদে 2টা করে মুভি আসে, এবার ঈদে 3টে আসতেছে। কোনো নায়িকা ঈদে মুভি দেওয়ার জন্য নায়িকাদের একটা স্বপ্ন থাকে, ঈদে তার মুভি আসবে, বড় স্ক্রিনে আসবে, হলে মুভি দেখবে তার মুভি, প্রত্যেক নায়িকার স্বপ্ন থাকে। আর বুবলি যেদিন থেকে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে পাড়া দিয়েছে সেদিন থেকে প্রত্যেক ঈদে তার কি দুইটা দুইটা করে মুভি আসতেছে, ঈদ ছাড়াও আসতেছে। শাকিব খানের সাথে জুটি বেঁধে বিভিন্ন মানে অনেকগুলো মুভি করেছেন, প্রত্যেকটা movie super duper hit. Last Netri the leader মুভিটা আমি দেখে আসছিলাম, সেটা তো মানে মাইন্ড ব্লোয়িং অভিনয়। তার অভিনয় আর প্রশংসা সবাই করে। ইদানিং আপনারা খেয়াল করেন বিভিন্ন ইন্টারভিউতে বিভিন্ন শিল্পীরা, অভিনেতা অভিনেত্রীরা, প্রযোজক ডিরেক্টররা বুবলির এত প্রশংসা করে। জয় চৌধুরী সেদিন একটা প্রশংসা করলো, মানে যে বুবলির চেহারা একটা মায়া আছে, অনেক সুন্দর, সবাই বুবলি ম্যাডাম বলে, আর এত প্রশংসা করে। এই তমা মির্জা হঠাৎ করে তো বুবলি ম্যাডামের পক্ষে কথা বলতেছে। এই যে পূজা চেরি বলে আমার অনেক কিছু বলার আছে তাকে, একটা ইন্টারভিউতে দেখলাম ইদানিং সবাই ঘুরে ফেলছে, একদম মোড় ঘুরে ফেলছে তাদের, কারণ তারা নায়ক মানে বুবলিকে চিনে ফেলেছে বুবলি কেমন। আসলে বুবলিকে পছন্দ করে, বুবলি ক্যারেক্টারকে, বুবলি মানুষটাকে সবাই পছন্দ করা শুরু করছে, কারণ ভালো একদিন না একদিন প্রকাশ পায়। বুবলির আসল চরিত্র সবার কাছে প্রকাশ পেয়েছে, আর সবাই বুবলির প্রশংসা করতেছে। যারা যারা আগে ভুলভাল মানে ইঙ্গিতমূলক পোস্ট করছে তারাও ভুল বুঝতে পেরেছে যে বুবলি আসলে একটা কিছুতে জড়াই গিয়েছে, ভুল একটা করে ফেলেছে অতীতে, কিন্তু সে ভুল করেছে বিধায় মানুষটা ভুল তা না। বুবলি তার কাজ দিয়ে মানুষের মন জয় করে নিয়েছে। তার এত কম সময়ে এত হিউজ ফ্যান হয়েছে, যেটা অন্যান্য নায়িকারা এখন হিংসা করে, এত হিউজ ফ্যান কেমনে হলো বুবলি।
এত হিউজ ফ্যান হয়েছে তা কল্পনারও বাইরে। আমরা নিজে ডাইহার্ড ফ্যান, আমার ফ্যামিলির সবাই ওকে অনেক পছন্দ করে, কারণ ওর অভিনয় দেখে এত ভালো আর ন্যাচারাল, নম্র, ভদ্র, এত মার্জিত, কোনো কিছু নিয়ে রিয়েক্ট করে কখনোই করে না, জাস্ট অসাধারণ। আর কি বলবো, সবাই ঈদে কোরবানি ঈদে জঙ্গলি মুভিটা দেখবেন। আর জঙ্গলি মুভির সাথে যে মুভিগুলো আসতেছে সবগুলো মুভি দেখবেন। তুফানও আসবে শাকিব খানের সাথে, রাজা রানী মুভি নিয়ে আসবে। প্রত্যেক ঈদে রাজা রানীর মুভি থাকে, রাজার আলাদা মুভি থাকে, রানীর আলাদা মুভি থাকে। আমরা চাই রাজা রানী আবার একসাথে হয়ে নতুন কোনো একটা ধামাকার দিকে আমাদেরকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।